时间呢？

আমাদের নাকটা কাটা যাবে তুই কোনো বাইক নিয়ে চ্যাটিং করতে পারবি না এটাই ফাইনাল অ্যাকশন রাজ রাজ পাহাড় তুমি এখানে নীলা তুমি এখানে আসলে ভুল সময় চলে আসলাম মনে হয় আমি মানতে পারতেছি না যে ওর মতো একটা পেলে বয়কে আমি চিনতে পারলাম না অথচ তুই ওর জন্য এত কিছু করলি বাপ দে তো এসব নিয়ে এখন আমার চিন্তা নেই আমার এখন শুধু একটাই চিন্তা বাইক রেস নিয়ে বাবা আজ তোমাকে ছাড়া খুব একা লাগছে আর যদি তুমি থাকতে তাহলে সবচেয়ে বেশি সাপোর্ট তুমিই দিতে মা কেন এত হতাশ হচ্ছিস পাখিরা উঠতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়ে তারপরে সে তার লক্ষ্যে পৌঁছায় তুই তো সেই পাখি বাবা তুমি থাকলে হয়তো আজ সময়টা অন্যরকম হতো রাজমা মা কেউ আমাকে বুঝতে চায় না কি বলেছে আমি নেই দেখ আমি তোর সামনে মা আমি যেখানেই থাকি তোর জন্য সব সময় দোয়া করি তুই অনেক বড় হবি তোর সব স্বপ্ন পূরণ হবে ছেলেরা এগুলোই বলবে আচ্ছা নীলাম তো না আজকে রেসে যাওয়ার কথা যাচ্ছিস না কেন আপু আমি তো বাইক চালাতে গিয়ে এদিক সেদিকে লাগিয়ে দিই আর এখন তো এটা রেস যদি তেমন কিছু হয়ে যায় পরে কি হবে তাই বলে কি যাবি না বেকাপ বাবা তোকে ছোটকাল থেকে অনেক ভালোবাসতো তুই যা চাইতি তাই দিত তোর সব কথা শুনতো মাও তোকে নিয়ে অনেক গর্ব করত। ভালো রেজাল্ট করতি সময় ফার্স্ট হতি আর আমাকে দেখ তোকে নিয়ে আমার অনেক হিংসিও হতো তোর বাই সবকিছু আছে এটার জন্য আমি মাকে অনেক জ্বালাতন করি মা আমার একটা বাইক লাগবে মা আমাকে বললো যে ফাইনাল এক্সাম পরে দিব তুই আমার পর রাগ করিস না সরি এর আমার জন্য তোর জন্য তুই তোকে ছাদ থেকে ফালিয়ে দিবে না এটা করিস না কিন্তু তুমি আমাকে কয়েক চামচ ক্ষমা আর এক বিন্দু পরিমান পানির সুযোগ দিতে পারো না তোমার প্রতি আমার যে অনুভূতি কাজ করে সেটা আর কারোর প্রতি করে না এক বিশেষ অনুভূতি তুমি আমাকে আরেকবার সুযোগ দেওয়া ভেবে দেখ